তো আমি ওনাকে জিজ্ঞাসা করলাম যে আপনি ইসলামে আসলেন কেন? তো উনি আমাকে বলল যে আমি শুধু আমার বস যে, মানে সুপ্রিম কোর্টের বিচারপতি যে, শুধু ওনাকে দেখে আমি হিন্দু ধর্ম পরিবর্তন করে মুসলিম হয়ে গেছি। তো উনি আমাকে বোঝানোর জন্য যে আমার বসের চরিত্রটা কেমন এটা আমি আপনাকে বুঝাই, তো বোঝানোর জন্য বলল যে আমার বস এতটা নামাজি, এতটা মুত্তাকি, এতটা পরহেজগার যে ওনার বাসায় একটা মিটার, বিদ্যুতের মিটার, ওনার কাছে হঠাৎ মনে হলো যে এই বিদ্যুতের মিটারটা সঠিকভাবে বিল উঠতেছে না, যত বিল ওঠার কথা তার চেয়ে কম উঠতেছে। এজন্য উনি বিদ্যুৎ অফিস থেকে লোক ডাকায় আনছে, এনে বলতেছে মিটারটাকে ঠিকঠাক মতো চেক করো, কারণ এই মিটারের পানি দিয়ে, এই মিটার থেকে যে বিদ্যুৎ হয় সেই বিদ্যুতের পানি দিয়ে, মানে যে সেই বিদ্যুৎ থেকে যে পানি উত্তোলন হয় সেই পানি দিয়ে আমি উজু করি, সুতরাং এটাই যদি সমস্যা থাকে আমার উজুতে সমস্যা হয়ে যাবে। কত বড় পরহেজগার না? কি বলেন? পদবি কি? পদবি কি? সুপ্রিম কোর্টের বিচারপতি, জজ, কুফুরি আইনের একজন স্টেক হোল্ডার না, কুফুরি আইনে ফয়সালাকারী একজন ব্যক্তি, ব্যক্তিগত জীবনে কোনো একদিনই ঘটনা তাকে এমন বেশি তাকওয়া প্র্যাকটিস করিয়েছে, এমন বেশি তাকওয়া প্র্যাকটিস করিয়েছে যে তাকওয়া প্র্যাকটিস করতে করতে তার লাইফস্টাইল এই পর্যায়ে এসে পৌঁছেছে, কিন্তু তার সমস্যা রয়ে গেছে আকীদায়। তো যেখানে রোগ সেখানে যদি আপনি চিকিৎসা না দিয়ে চিকিৎসা অন্য জায়গায় দেন, তাহলে আপনি চিকিৎসা দিতে থাকবেন, চিকিৎসা দিতে থাকবেন, রোগী কখনো সুস্থ হবে না। এই সমাজের মধ্যে ব্যাপকভাবে দাওয়া চলতেছে, মানুষ কেউ মনে করতেছে এই সমাজের সমস্যা হচ্ছে তারা হয়তো আমলের ক্ষেত্রে দুর্বল, আমল কিছুটা কম, আমল করে না, আমলের সমস্যা। কেউ মনে করতেছে এই সমাজের মূল সমস্যা হচ্ছে এই সমাজ সুন্নত ছেড়ে দিছে, এই সমাজ সুন্নতে ফেরত আসলে সব কিছু ঠিক হয়ে যাবে। কেউ মনে করতেছে এই সমাজের সমস্যা হচ্ছে এই সমাজ নির্দিষ্ট পলিসিতে দাওয়াতি কাজ করতেছে না, নির্দিষ্ট পলিসিতে দাওয়াতি কাজ করলে এই সমাজ আবার পরিবর্তন হয়ে যাবে। কিন্তু না, এই সমাজের এই ধরনের সমস্যা না, এই সমাজের মূলত ক্যান্সার হয়েছে। ক্যান্সারের রুগীকে ক্যান্সারের ওষুধ না দিয়ে আপনি সিমটমের চিকিৎসা করলে কখনোই এই ক্যান্সারের রোগী ভালো হবে না। এই সমাজের সমস্যা ইমানে, এই সমাজের সমস্যা আকীদায়। এই সমাজ, এই ব্যবস্থাপনা, তারা ইমানের পরিবর্তে কুফরকে গ্রহণ করে নিয়েছে, তারা ইমানের পরিবর্তে কুফরকে গ্রহণ করে নিয়েছে। তারা শুধুমাত্র মানাসিকের ক্ষেত্রে আল্লাহকে মানে, তারা অর্থনীতির ক্ষেত্রে আল্লাহকে মানতে চায় না, তারা রাজনীতির ক্ষেত্রে আল্লাহকে মানতে চায় না, তারা আইনের ক্ষেত্রে আল্লাহকে মানতে চায় না, তারা শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে আল্লাহকে মানতে চায় না, তারা সংস্কৃতির ক্ষেত্রে আল্লাহকে মানতে চায় না। এই একই ব্যক্তি সে আবার দেখবেন যে এসে মানাসিকের ক্ষেত্রে আল্লাহকে সবচেয়ে বেশি মানে। মানাসিক বুঝেন তো? নামাজ, রোজা, হজ, যাকাত, এটাকে আমরা এবাদত বলি। এবাদত আর বড় শব্দ, মানে একদম কোর শব্দ আনলে, ফিকের শব্দ আনলে এটাকে মানাসিক বলতে হবে।
যে মানাসিকের ক্ষেত্রে সে কি করতেছে, ইসলামকে মানতেছে, কিন্তু তার জীবন ব্যবস্থার ক্ষেত্রে, অর্থনীতিতে, রাজনীতিতে, সমাজনীতিতে, সংস্কৃতিতে সে কোথাও আল্লাহকে মানবে না। এমন বহু ব্যক্তি আছে এখানে। শুধু তাই না, এই সমস্ত ব্যক্তি একদম রাষ্ট্র এবং প্রতিষ্ঠানের মূল মূল জায়গায় বসে আছে, মূল মূল জায়গায় বসে আছে। এরা এমন যে এরা এমন পরিমাণ দান সৎকা করছে যা আমি আপনি করি নাই। বুঝেন নাই কথা? এরা এমন পরিমাণ দান সৎকা করছে যা আমি আপনি করি নাই। এরা এতবার হজ উমরা করছে যা আমার আপনার সাধ্য নাই। এরা এত বেশি মসজিদ মাদ্রাসা করে রাখছে এই সমাজের মধ্যে যেটা আমরা গুণে শেষ করতে পারবো না। দেখেন না, সালমান এফ রহমানের চেয়ে আপনি আমি বেশি উমরা করছি, বেশি দান করছেন সালমান এফ রহমানের চেয়ে? না, হাইসেন না, বাস্তবতা বুঝেন। সালমান এফ রহমানের চেয়ে আমি আপনি বেশি দান করি নাই। তারা মানাসিকের ক্ষেত্রে সিরিয়াস, এখানে তারা আল্লাহকে মানতেছে, কিন্তু এই সালমান এফ রহমান একই সাথে আল্লাহ দ্রোহী রাজনীতির একমাত্র স্টেক হোল্ডারদের একজন, আল্লাহ দ্রোহী রাজনীতির গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডারদের একজন, আল্লাহ দ্রোহী ব্যবস্থাপনা, ইন্ডিয়ান হেজেমনি টিকিয়ে রাখার গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি। ওদিকে তার নামাজ পড়তে পড়তে কপালে ডাক পড়ে গেছে। তাহলে দাওয়া এখানে কাজ করতেছে না। আমরা যে দাওয়াতগুলো দিচ্ছি এই দাওয়াতগুলো ভিন্ন দিকে চলে যাচ্ছে, দাওয়াতের মূল পিন পয়েন্টের মধ্যে দাওয়া পতিত হচ্ছে না। আর যতক্ষণ পর্যন্ত দাওয়া তার পিন পয়েন্টের মধ্যে না পড়বে, যতক্ষণ পর্যন্ত দাওয়া তার মূল লক্ষ্যের মধ্যে না পড়বে, ততক্ষণ পর্যন্ত এই দাওয়া সমাজের মধ্যে হামজা ইবনে আব্দুল মুত্তালিব আর ওমর ইবনুল খাত্তাব তৈরি করবে না। এজন্য সম্মানিত ভাইরা যারা আজকে উপস্থিত হয়েছেন, এই সমাজের রোগকে চিহ্নিত করার চেষ্টা করুন। এই সমাজের রোগ এটা না যে তারা আমলের ব্যাপারে শিথিলতা করে, এই সমাজের রোগ এটা না যে তারা সুন্নাতকে ছেড়ে দিয়েছে, এটা তাদের সিমটম মাত্র। তাদের মূল রোগ হচ্ছে তাদের অন্তরের মধ্যে নিফাক আছে। তারা সেকুলারিজমকে গ্রহণ করে নিয়েছে, তারা লিবারালিজমকে গ্রহণ করে নিয়েছে, তারা ফেমিনিজমকে গ্রহণ করে নিয়েছে, তারা ডেমোক্রেসিকে গ্রহণ করে নিয়েছে। তারা মনে করতেছে যে একই সাথে মসজিদে গিয়ে নামাজ পড়ে, হজ করে, যাকাত দিয়ে, রোজা রেখে আবার একই সাথে কোনো কুফুরি রাজনৈতিক দলের নেতাও হওয়া যায়, এতে কোনো সমস্যা নাই। বুঝেন নাই কথা? একই সাথে নামাজ পড়ে, রোজা রেখে, হজ রেখে, হজ করে আমি একই ব্যক্তি আবার সুদী অর্থনীতির গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি হওয়া যায়। কেউ তাদেরকে বলতেছে না যে তোমার এই দুই অবস্থান সাংঘর্ষিক। কেউ তাকে সরাসরি গিয়ে তার সাথে টক করতেছে না যে তোমার যে অবস্থান, এই অবস্থানের ক্ষেত্রে তুমি ইমান আর কুফুরের দুই মেরুতে অবস্থান করতেছো, তোমার অবস্থান আসলে ঠিক নাই।
বরং তাদেরকে অতিথি করে আনা হচ্ছে, তাদেরকে অতিথি করে আনা হচ্ছে, দাওয়াত দেওয়া হচ্ছে এবং ক্ষেত্র বিশেষ তাদের প্রশংসা করা হচ্ছে। যারা তাদের কাছে যাচ্ছি, আমরা খুব কম মানুষই আছি তাদের কাছে দাওয়াতের নিয়তে যাচ্ছি। আমরা খুব কম মানুষই আছি আমরা তাদের কাছে দাওয়াতের নিয়তে যাচ্ছি। আমাদের বিভিন্ন ইভেন্টে আমরা তাদের কাছে যাই, আমাদের বিভিন্ন ইভেন্টে আমরা তাদের কাছে যাই, আমাদের বিভিন্ন অর্থনৈতিক সহায়তার ক্ষেত্রে আমরা তাদের শরণাপন্ন হই। আমাদের মাদ্রাসাগুলো এই ধরনের ব্যক্তিদের সহায়তায় চলে না? আমাদের মাদ্রাসাগুলো এই ধরনের ব্যক্তিদের সহায়তায় চলে, কিন্তু তাদের ইমানের হালত, তাদের আকীদার হালত, তারা ইমান আর কুফরের কোন জায়গায় অবস্থান করতেছে, এই দাওয়াত কিন্তু আমরা তাদের কাছে পৌঁছে দিচ্ছি না। প্রিয় ভাই আমার, আমাদেরকে দাওয়াতের মূল পিন পয়েন্ট ঠিক করতে হবে। এই সমাজের মূল রোগ কি, আসল সমস্যা কি, আসল গলদ কোথায়? দাওয়াতের শুরুটা হবে ওইখান থেকে। যদি কোনো সমাজের তাওহীদে সমস্যা থাকে, যদি কোনো সমাজের আকীদায় সমস্যা থাকে, ইমানে সমস্যা থাকে, ওই সমাজকে আমল বেটে খাওয়াইলে ওই সমাজ কোনোদিন হেদায়েত পাবে না, ওই সমাজের মধ্যে কোনোদিন পরিবর্তন আসবে না। এই জন্য প্রিয় উপস্থিতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার সেকুলার সমাজের মধ্যে তিনি দাওয়াতি কাজ করলেন, মক্কার কুফরি সমাজের মধ্যে তিনি দাওয়াতি কাজ করলেন। সমস্যা হচ্ছে, তিনি যখন লা ইলাহা ইল্লাল্লাহর কথা বললেন, তিনি যখন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহর কথা বললেন, তার লা ইলাহা শব্দের দ্বারাই মক্কার কুফরি সমাজ বুঝে ফেলল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলটিমেটলি মক্কার অর্থনৈতিক ব্যবস্থাপনার পরিবর্তন চান, মক্কার রাজনৈতিক ব্যবস্থাপনার পরিবর্তন চান, মক্কার সামাজিক সাংস্কৃতিক সব কিছুর পরিবর্তন চান। এমন না যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু চান যে আগে লাত উজ্জা মানতের ইবাদত করা হইতো, এখন ওই জায়গা থেকে ওদের মূর্তিগুলো ফেলিয়ে শুধু আল্লাহর ইবাদত করা হবে। অর্থনীতি আগে যেটা চলতো ওটাই চলবে, সমাজনীতি আগে যেটা চলতো ওটাই চলবে, সংস্কৃতি আগে যেটা চলতো ওটাই চলবে। এমনটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেয়েছেন? মক্কাওয়ালারা শুধু লা ইলাহা শব্দ থেকে এই মিনিং বুঝে ফেলছে। কারণ মক্কার সমাজ ছিল ধর্মভিত্তিক সমাজ। কেমন সমাজ ছিল? ধর্মভিত্তিক সমাজ। মানে সেটা কুফুরি, সেটা শিরকি, কিন্তু ধর্মভিত্তিক। পৃথিবীর যে কোনো সংস্কৃতি এটা ধর্মভিত্তিক, ধর্মভিত্তিক সংস্কৃতি, ধর্মভিত্তিক শাসন ব্যবস্থা। কিন্তু আজকে এই জাহেলিয়াতের এক সমাজে এসে আমরা এমন একটা সমাজের মধ্যে দাঁড়িয়েছি যেই সমাজ আসলে ধর্মভিত্তিক সমাজ না, এই সমাজ হচ্ছে সেকুলার সমাজ। এই সমাজে আপনি যদি বলেন মানুষকে লা ইলাহা ইল্লাল্লাহ বলো, সে বলবে আমি তো লা ইলাহা ইল্লাল্লাহ বলছি, তুমি যতবার বলো তার চেয়ে বেশিবার বলি। যদি তাদেরকে বলেন যে লা ইলাহা ইল্লাল্লাহ ফিরে আসো, তারা বলবে আমরা তো লা ইলাহা ইল্লাল্লাহ আসি।
কিন্তু এই লা ইলাহা ইল্লাল্লাহ থাকার অর্থ যে আসলে কি, লা ইলাহা ইল্লাল্লাহ কিভাবে এই সমাজ এবং সংস্কৃতির সাথে সংঘাতময় পরিস্থিতিতে আছে, লা ইলাহা ইল্লাল্লাহকে মেনে নেওয়া কিভাবে এই সমাজ এবং সংস্কৃতিকে অস্বীকার করা, এই বাস্তবতা এই সমাজের সামনে স্পষ্ট না।